এই রিয়াজ ভাই, লিলামি হয়ে গেল? আয় একটু বসে গল্প করি।
না রে ভাই, মাচানে বসা যাবে না, করোনা আসছে, বাড়িতে গিয়ে বসি গি। তুইও বাড়ি যা, না হলে করোনা এসে তোকে ধরবে।
করোনার বাপের দিন না রে, আমার গায়ে হাত দিয়া। আমি অন্য এই এলাকার বাঘ। তুই চুরি পড়ি ভাবির আঁচলের তলায় গিয়ে বস গা। আমি এখানেই বসছি। আসুক শালা করোনা, ওর মুখ ফাটিয়ে দেবো। ওই শালার লেগে একটা মাচানে গল্প করার লোক পাইনি। দেখি ওর একদিন না আমার একদিন।
এই, তুই এখানে বসে কেন? তোর মাস্ক কই?
ও মাস্ক, বউকে রাখতে দিছি, খাবেন নাকি স্যার?
এই, এখানে আমি মাছ খেতে এসেছি? তোর মুখের মাস্ক কই?
ও ঠুসি, ও তো গরুতে পড়ে।
এই, আমরা গরু?
ওরে বাবা রে, আল্লাহ গো, মা গো, মরে গেল। স্যার, আপনি মারলে মারেন, মেয়েদের হাতে মার খাওয়ান না। আমার একটা গ্রামে মান সম্মান আছে।
তোর মান সম্মান আজ তো লকডাউনে, বাইরে কেন বেরছি? যা বাড়ি যা।
ওরে বাবা রে, মেয়ে দিলে মারটা একটু ঠান্ডা ছিল, পিটা দিলে মারটা একবারে জ্বলা।
ওগো, তোমার কি হলো? তুমি কাঁদছো কেন?
শালা করোনা আমার সামনে আসতে সাহস পাইনি, শালা পুলিশ পাঠিয়ে দিল। ওই পুলিশের ডরে আমাকে মারলো।
ঠিক করিছে, খাসি খাতে করে বলি, বাইরে বেরোয় না, বাইরে বেরোয় না। আমার কথা না শুনে মেয়েদের মুখ দেখার লাগি মাচানে গিয়ে বসে থাকবে। মেয়েরা ঠিক করিছে। যাও, টিউবওয়েলের উপরে গিয়ে বসো গা, গরম পানি করলে এসে শুয়াচ্ছি।
একটি বিশেষ ঘোষণা সর্বসাধারণকে জানানো যাইতেছে যে আগামীকাল আমাদের প্রাইমারি স্কুলে সরকারের তরফ থেকে ভ্যাকসিন দেওয়া হইবে। আপনারা প্রত্যেকে গিয়ে ভ্যাকসিন নিয়ে আসবেন। ধন্যবাদ।
ওগো, আমাদের সরকার সব কিছু দিছে, চাল, আলু, গম, আবার বলছে ভ্যাকসিন দেব।
হ্যাঁ, কালকে সকাল সকাল গা হাত পা ধুয়ে ভ্যাকসিন আসতে যাবো।
ঠিক আছে। কই গো, সেই চালের বড় বস্তাটা কই?
বস্তা কি হবে?
কেনে, ভ্যাকসিন লিবা না?
ও, ওই দেখো ওইখানে আছে, লাও গা।
ঠিক আছে।
আপনার নাম কি?
শফিক।
এই নিন।
স্যার, এটা কি লেখা আছে?
শফিক 64। 64? ওরে বাবা রে, এটা দেখেন স্যার, এটা দেখেন। এটা শ্রাবণী 65। আমার 64, ওর 65। ইরি আল্লাহ, এতগুলো চাল গম লি যাবো কি করি? যা হয় তাই হবে, দু খ্যাপ মারবো, ইয়াইতে আমার 2 মাস চলে যাবে।
64।
আমি 64 গো, আমি 64।
ঠিক আছে, এখানে বসেন।
আমি বসতে আসিনি, ভ্যাকসিন দাও, বাড়ি যাবো।
হ্যাঁ, ভ্যাকসিন দিচ্ছি। বস্তাটা রেখে এই চেয়ারটায় বসুন।
বস্তা থবো তো ভ্যাকসিন কিসে নেবো?
কেন, হাতে।
ও, 64 কেজি আমার হাতে আঁটবে নাকি? আবার বড় আছে 65।
65ও দেবো, আগে আপনারটা নেন।
এ রে, ইয়া কেনে?
এটাই তো ভ্যাকসিন।
এ রে, ইয়া কেনে ভ্যাকসিন হবে? এটা তো ইন্ডাসিন।
না দাদা, এটাকেই ভ্যাকসিন বলে।
ও, একবারে আবল তাবল, মাইকে বলছে ভ্যাকসিন, এসে দেখছি ইন্ডাসিন। একে নিলাম আমি, চবো বাড়ি তো।
না গো, বাড়ি যাইও না, একেবারে রোগ ভালো হয়, তুমি শুধু লাও।
তুই রোগ ভালো কর, আমি চলনু।
না গো, যাইও না গো, যাইও না, ইন্ডাসিনটা লি যাও।
তুই লে ভালো করি, আমি লাবো না। চাল গম দেওয়ার নাম নাই, ইন্ডাসিন লি চলে এসছে।
এ খাসি কে তোমার বুন্নু, ভ্যাকসিন লাও, ভ্যাকসিন লাও। তুমি ভ্যাকসিন না লি ঘাম থেকে চলে আসলি। তোমার ভুলের লেগি আমার হয়েছে যত জ্বালা। আশ্রমের লোক সবাই সুস্থ, শুধু তুমিই অসুস্থ।
আমার ভুল হয়ে গেছে রে, আমাকে বাঁচা।
ঠিক আছে, চলো তোমাকে হসপিটালে নিয়ে যাই। এই মমিন, তোর আব্বাকে ধর।
আমি যে ভুল করেছি, আমার মতন ভুল জানে আর কেউ না করে।
আপনারা ভ্যাকসিন নিয়ে কেউ অবহেলা করবেন না। হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র বা পঞ্চায়েতে ভ্যাকসিন আসলে আপনারা অবশ্যই ভ্যাকসিন নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।